নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের বাংলা বিষয়ের এবছর যারা পার্ট ওয়ান এবং পার্ট টু এর ফাইনাল পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। দু হাজার তেইশ বর্ষের এই পরীক্ষাটি সম্পাদিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ এবং ফলাফল প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস নাগাদ। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় কৃতকার্য হয়েছেন বা পাশ করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের আগামীতে এই সার্টিফিকেটটি বিভিন্ন চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে অ্যাপ্লাই করে সফলতা আসুক, এটাই কামনা করি। আর যারা বিভিন্ন কারণবশত পরীক্ষায় অ্যাবসেন্ট, এনসি বা অকৃতকার্য হয়েছেন তারা এবছর পুনরায় পরীক্ষার ফর্ম ফিল আপ করে পরীক্ষায় পাশ করতে পারবেন। আর এ বিষয়ে কোনো সহায়তার প্রয়োজন পড়লে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হ্যালো দর্শক বন্ধুরা, আমি শেখর সহিস আর বিচিত্রা এডুগাইডে আপনাকে স্বাগত। Bichitra EduGuide দ্বারা পরিচালিত অনলাইন ক্লাসের মাধ্যমে পিজি বাংলা বিষয়ের প্রথম ব্যাচ শুরু হয়েছিল দু হাজার কুড়ি সাল নাগাদ। এর পূর্বেও অবশ্য আমি দু হাজার আট সাল থেকেই অফলাইনের মাধ্যমে ক্লাস করিয়ে আসছি। দু হাজার কুড়ি সাল থেকে অনলাইনে ক্লাস শুরু করায় প্রতি বছর এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একাধিক ছাত্রছাত্রী ভালো নম্বর সহ পরীক্ষায় কৃতকার্য হয়ে আসছেন। তাদের অধ্যবসায় ও সফলতা আমাদের অনুপ্রাণিত করে চলেছে এবং তাদের সফলতা মানেই আমাদেরও সার্থকতা। বিচিত্রা ক্লাসরুম থেকে চেষ্টা করা হয় ছাত্রছাত্রীদের সঠিক তথ্য ও গাইডেন্স দিয়ে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত করার। তবে সফলতার বেশিরভাগটাই আসে ছাত্রছাত্রীদের পড়ার প্রতি মনোযোগ, পরিশ্রম ও অধ্যবসায়ের কারণে। আর মুক্ত বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রে দেখা যায় তাদের রেগুলার কলেজে পড়াশোনার সময় পার হয়ে গেছে, কারো সাংসারিক কারণে তো কারো আর্থিক অসুবিধায়, কারো ক্ষেত্রে বিবাহের পর পড়াশোনা চালিয়ে যাওয়া তো কারো ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের পর নিজেকে নতুনভাবে গড়ে তোলা, আবার কারো সার্টিফিকেট প্রয়োজন কর্মক্ষেত্রে প্রমোশনের জন্য কিংবা একটা চাকুরির জন্য। তাই তাদের জীবনের দুটি ক্ষেত্রের পরীক্ষার ফল প্রকাশের পর মুখে যে হাসি ফোটে তা তাদের ও শিক্ষক হিসেবে আমার কাছেও ভীষণ দামি। তাদের সাথে সার্থকতা পায় আমার চেষ্টাও। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রেজাল্ট আউট হওয়া যে সমস্ত ছাত্রছাত্রী বিচিত্রা এডুগাইডের অনলাইন ক্লাসের সাথে যুক্ত ছিলেন কিংবা বাইপোস্টের মাধ্যমে নোটস নিয়েছিলেন তাদের মধ্যে প্রায় সত্তর শতাংশ ছাত্রছাত্রী পিজি বা এম এ বাংলা বিষয়ের পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কলেজ বা স্টাডি সেন্টারগুলিতে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যে থাকা পরীক্ষার্থীরা পড়াশোনা চালিয়ে গেছেন। আমার অনলাইন ব্যাচের বেশ কিছু ছাত্রছাত্রীর নাম, প্রাপ্ত নম্বর ও জেলার নাম দেখতে পাচ্ছেন ডিভাইস স্ক্রিনে। পিজি কোর্সের দুই বছরে আটটি পেপারের একশো করে মোট আটশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে, যেখানে ফার্স্ট ক্লাস হলো ষাট শতাংশ অর্থাৎ চারশো আশি নম্বর। তো প্রথমেই দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমান জেলার মঙ্গলা পাল, তার প্রাপ্ত নম্বর পাঁচশো আঠাশ অর্থাৎ ছেষট্টি শতাংশ।
পূর্ব বর্ধমানের ছাত্রী মৌসুমী রায়, তার প্রাপ্ত নম্বর পাঁচশো তেইশ, অর্থাৎ পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ। উত্তর চব্বিশ পরগনার ছাত্রী বিশাখা প্রামাণিক, মোট নম্বর আটশো এর মধ্যে তার প্রাপ্ত নম্বর পাঁচশো কুড়ি, অর্থাৎ পঁয়ষট্টি শতাংশ। হুগলি জেলা থেকে রাধা মণ্ডল, তার প্রাপ্ত নম্বর পাঁচশো পনেরো, অর্থাৎ চৌষট্টি দশমিক তিন শতাংশ। হুগলি জেলা থেকে রিমা বেরা, তার প্রাপ্ত নম্বর পাঁচশো দশ, অর্থাৎ তেষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ। নদিয়া জেলা থেকে চিরঞ্জিত বিশ্বাস, তার প্রাপ্ত নম্বর পাঁচশো দশ, অর্থাৎ তেষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ। বাঁকুড়া জেলার ছাত্রী শিল্পা দাস, তার প্রাপ্ত নম্বর পাঁচশো পাঁচ, অর্থাৎ তেষট্টি দশমিক এক শতাংশ। কলকাতার ছাত্রী সঙ্গীতা দাস, তার প্রাপ্ত নম্বর পাঁচশো এক, অর্থাৎ বাষট্টি দশমিক ছয় শতাংশ। দক্ষিণ চব্বিশ পরগনার ছাত্রী প্রণতা নস্কর, তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই, অর্থাৎ বাষট্টি শতাংশ। পশ্চিম বর্ধমানের ছাত্রী সঞ্চিতা পাত্র, তার প্রাপ্ত নম্বর চারশো আটানব্বই, অর্থাৎ বাষট্টি দশমিক দুই পাঁচ শতাংশ। পুরুলিয়া ছাত্র সন্দীপ বাউরি, তার প্রাপ্ত নম্বর চারশো আটানব্বই, অর্থাৎ বাষট্টি দশমিক দুই পাঁচ শতাংশ। পূর্ব বর্ধমানের ছাত্রী ফরহা ইয়াসমিন, তার প্রাপ্ত নম্বর চারশো সাতানব্বই, অর্থাৎ বাষট্টি দশমিক এক তিন শতাংশ। দক্ষিণ চব্বিশ পরগনার ছাত্রী মৌমিতা সাঁতরা, তার প্রাপ্ত নম্বর চারশো একানব্বই, অর্থাৎ একষট্টি দশমিক তিন আট শতাংশ। কলকাতার ছাত্রী সঙ্গীতা বিশ্বাস, তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই, অর্থাৎ একষট্টি দশমিক দুই পাঁচ শতাংশ। কোচবিহার থেকে রাজু সরকার, তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি, অর্থাৎ একষট্টি শতাংশ। পূর্ব বর্ধমানের ছাত্রী জ্যোৎস্না পাল, তার প্রাপ্ত নম্বর চারশো আশি, অর্থাৎ ষাট শতাংশ। নদিয়া জেলার ছাত্রী আসমা শেখ, তার প্রাপ্ত নম্বর চারশো আটাত্তর। শুভঙ্কর দাস, প্রাপ্ত নম্বর চারশো পঁচাত্তর। পশ্চিম বর্ধমানের ছাত্রী তানিমা লাহা, তার প্রাপ্ত নম্বর চারশো বাহাত্তর। পশ্চিম বর্ধমানের ছাত্রী অর্পিতা দাস, তার প্রাপ্ত নম্বর চারশো তেষট্টি। পশ্চিম বর্ধমানের ছাত্রী সঞ্চারী, তার প্রাপ্ত নম্বর চারশো ছাপ্পান্ন। এছাড়াও আরও বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছেন যাদের প্রাপ্ত নম্বর এখনও আমার কাছে এসে পৌঁছায়নি। পাশ করা ও সফল হওয়া সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আলোক উজ্জ্বল হোক, এটাই কামনা করি। আর তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এর সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, চলতি বছরেই wbpsc বা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হতে চলেছে। সম্ভাব্য সময় জানানো হয়েছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস নাগাদ। সেই পরীক্ষাকে সামনে রেখে বিএড কমপ্লিট করা বাংলা বিষয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনলাইন ব্যাচ শুরু করা হচ্ছে চলতি মাসেই।
এই অনলাইন ক্লাসগুলিতে জয়েন করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। এছাড়াও পিজি ও ইউজি কোর্সের অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট অ্যান্সার ও ফাইনাল পরীক্ষার সাজেস্টিভ নোটস পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো এখনকার ভিডিও আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।